এই রাসমঞ্চকে সাজানো হয়েছে রাধা মাধব সহ অষ্টসখী দিয়ে, কি দারুণভাবে। আজকে আমি চলে এসেছি কুলপি রাসমেলা প্রাঙ্গণে। দেখুন কি দারুণভাবে সাজানো হয়েছে এই রাসমেলা। Journey With Animesh এর একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত।
মোবাইলে হ্যালো বলুন, আত্মীয় স্বজনকে আসতে বলুন। মেলা সবে চালু শুরু আরম্ভ, যে কদিন মেলা চলবে মেলা আসুন।
এখানে একটু বলে রাখি, এই যে কুলপির যে রাসমেলা, এই মেলাটি রাস পূর্ণিমার সময় এখানে মেলা অনুষ্ঠিত হয় না। এখানকার মেলাটি অনুষ্ঠিত হয় প্রায় এক মাস পরে। এই ডিসেম্বরের 8 তারিখ থেকে এই মেলা শুরু হয়েছে, প্রায় 15 দিন চলবে এই মেলা। এই যে মেলাটি রাস পূর্ণিমাতে না হওয়ার পিছনে একটা বিশেষ কারণ রয়েছে। এই রাস পূর্ণিমা পড়ে নভেম্বর মাসে, আর এই নভেম্বর মাসেই বিভিন্ন স্কুলে এক্সাম শুরু হয়ে যায়। সেই কারণেই এখানকার কর্তৃপক্ষ এই ডিসিশান নিয়েছে যে এই মেলাটি একটু পিছিয়ে অনুষ্ঠিত করার জন্যে। তাই এখানকার এই মেলা প্রতি বছর এই নভেম্বর মাসে না হয়ে ডিসেম্বর মাসেই শুরু হয় এই মেলাটি। এই মেলা প্রাঙ্গণের সামনে রয়েছে একটি আইসক্রিমের স্টল। এই আইসক্রিমের স্টল থেকে আপনি পেয়ে যাবেন নামি দামি ব্র্যান্ডের আইসক্রিম। এই যে রাধা মাধবের মূর্তি দুটো দেখতে পাচ্ছেন, দারুণ সুন্দরভাবে বানানো হয়েছে, দারুণ অপরূপ লাগছে এই মূর্তি। এটি ইস্কনের রাধা মাধব মূর্তি। এখানে দেখানো হয়েছে ত্রিদেবকে একত্রিতভাবে কি দারুণভাবে সাজানো হয়েছে এই ত্রিদেবের মূর্তি তিনটিকে, কি দারুণ লাগছে দেখতে। শ্রীকৃষ্ণের জন্মের পর মাতা দেবকীর কাছ থেকে পিতা বসুদেব নিয়ে যাচ্ছেন ছোট্ট কৃষ্ণকে এই ঝুড়িতে করে। এই যে মূর্তিটি দেখানো হয়েছে, এটি প্রভু শ্রীল প্রভুপাদের মূর্তি। আর এনারই হাত ধরেই এই যে ইস্কন মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে। ইনি ইস্কনের প্রতিষ্ঠাতা।
এই যে তারামার যে মূর্তিটাকে দেখতে পাচ্ছেন, দারুণ সুন্দরভাবে বানানো হয়েছে। একটা জবা ফুলের বানানো হয়েছে, তার উপরেই এই তারা মায়ের এই মূর্তি। এখন এই চলে এসেছি এই মূল রাসমঞ্চে। দেখুন কি দারুণ সুন্দরভাবে সাজানো হয়েছে এই রাসমঞ্চটিকে, কি দারুণ লাগছে দেখুন। আর এই রাসমঞ্চে অষ্টসখী সহ রাধা মাধবকে একেবারে অপরূপ লাগছে এই রাসমঞ্চটিকে। আর নিচেও রয়েছে অষ্টসখী সহ রাধা মাধব, কি দারুণভাবে সাজানো হয়েছে দেখুন এই রাসমঞ্চকে, কি দারুণ অপরূপ লাগছে, অপরূপ। এই একটু আগেই বলে ফেলেছিলাম নিচে রয়েছে অষ্টসখী, এখানে রয়েছেন 16 সখী সহ রাধা মাধব। কি দারুণভাবে সাজানো হয়েছে দেখুন এই রাসমঞ্চটিকে। উপরের পোর্শনে যে রাধা মাধব সহ অষ্টসখী এবং মূল মণ্ডপ সাজানো হয়েছে মাদুর কাঠি দিয়ে বানানো মাদুর এবং হোগলার পাতা দিয়ে সাজানো হয়েছে। দেখুন কি দারুণ সুন্দরভাবে সাজিয়েছে এই মূল মণ্ডপ এবং রাধা মাধব সহ অষ্টসখী। এখানে দোলনায় দুলছে ব্রজের গোপাল নন্দলাল। দেখুন কি দারুণ সুন্দরভাবে এই মঞ্চটাকে সাজানো হয়েছে। চারিদিকে ফুল পাতা পাখি, কি দারুণভাবে সাজানো হয়েছে এই মঞ্চটাকে। অপরূপ সুন্দর এই রাসমঞ্চ দেখুন কি দারুণভাবে সাজানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন রাধা মাধবের এক অপূর্ব সুন্দর এই মূর্তি, দেখুন কি দারুণ লাগছে। আমার তো মন ভরে গেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। কি দারুণ এই অপূর্ব দৃশ্য দেখুন ফুটিয়ে তুলেছে।
এই যে ছোট ছোট দোকানগুলিতে পাওয়া যাচ্ছে দারুণ সব ছোট ছোট মূর্তি, কি দারুণ লাগছে দেখুন এই ছোট ছোট মূর্তিগুলোকে। এই যে ফটো ফ্রেমের দোকানটি দেখতে পাচ্ছেন, এখানে দারুণ দারুণ সব ফটো ফ্রেম পাওয়া যাচ্ছে। এই লাইট সেট আছে এই ফটো ফ্রেমটিতে, কি দারুণ সব ফটো ফ্রেম, দারুণ দারুণ সব ফটো ফ্রেম আপনারা পেয়ে যাবেন এই দোকানটি থেকে। কি দারুণ দারুণ দেখুন।